সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সম্পর্কের প্রথম হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল। যে সম্পর্কে বিশ্বাস নেই সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন আরেকজনকে সম্মান দেয় না, সে সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইসটা যদি দুজন দুজনকে স্যাক্রিফাইস করতে না পারে, সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে কখনোই সুযোগ দিবেন না, তাহলে ওই সম্পর্ক কখনোই টিকবে না। বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর যদি আপনি আগের তিনটে কথা মানতে না পারেন। বিবাহিত জীবনে নানান সমস্যা হবে, সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন, দেখবেন নিজেই তার সমাধান বের করতে পারবেন। এক দুই কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে আসতে দিবেন না, নিজেরা বসে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন খুব সহজেই তার সমাধান হয়ে যাবে, ঝামেলা আর বেশি দূর এগোবে না। কখনো ডিভোর্সের কথা মাথায়ও আনবেন না। ডিভোর্সে কখনো শান্তি আনতে পারে না। আপনি মনে করেন যে ডিভোর্স দিলে হয়তো আমি মুক্তি পেয়ে যাব, আসলে তা কখনোই হয় না। সমাজের এক দুইটা ডিভোর্সি ভাই বোনদেরকে প্রশ্ন করে দেখুন যে তারা কেমন আছে, তাদের নিজ পরিবার এবং সমাজের সাথে কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে, সেটা একবার কল্পনা করুন, নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে কী সমস্যা, কী কারণে বিচ্ছিন্ন হতে চাচ্ছেন, এগুলোর সমাধান খুঁজুন, ওই বিষয়গুলো ত্যাগ করতে চেষ্টা করুন, দেখবেন সমাধান আপনার হাতেই। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন, দেখবেন পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না। জীবনে সুখী হওয়ার ৮টি উপায়। ১. সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। ২. ক্ষমা করে মনে রাখবেন না। ৩. হিংসাকে মাটি চাপা দিন। ৪. নিজেকে বদলান। ৫. সময়ের গুরুত্ব দিন। ৬. অন্যর কাজে কখনোই নাক গলাবেন না। ৭. মনকে শূন্য রাখবেন না। ৮. অতীত নিয়ে কখনোই ভাববেন না। স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারো কথা শুনে স্বামী বা স্ত্রীকে কখনোই সন্দেহ করবেন না। একে অন্য ছোট ছোট বিষয়গুলো খুব গুরুত্ব দিবেন। একটা কথা সবসময় স্বামী স্ত্রী উভয়ে মনে রাখবেন, কেউ সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এগিয়ে না আসলেও সম্পর্ক ভাঙার জন্য কিন্তু অনেকে আছে। তাদের থেকে উভয়ে সাবধানে থাকবেন। স্ত্রীরা ঘরের লক্ষ্মী হয়, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় সংসারে তত বেশি শান্তি আসে। স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সময় দিন অথবা যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, তাহলে সংসার কখনো যুদ্ধক্ষেত্র মনে হবে না। প্রতিদিন একবার হলেও স্ত্রী বা স্বামীকে বলুন, আমি তোমাকে ভালোবাসি। তাহলে স্ত্রীর বিশ্বাস বা স্বামীর বিশ্বাস অর্জন করতে পারবেন, যা সব স্বামী বা স্ত্রী পারে না। স্বামী বা স্ত্রী উভয়ে সপ্তাহে একদিন বা মাসে একবার হলেও বাইরে ঘুরতে যাবেন, দেখবেন দুজনেরই মন অনেক ভালো থাকবে। এদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। প্রত্যেক স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে কষ্ট সহ্য করে তা বাবা সারা জীবন ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের মাকে যথাযথ সম্মান দেওয়া। এগুলো যদি আপনারা উভয়ে মেনে চলেন তাহলে সংসার অনেক সুখের হবে।